আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সবাই অনেক ভালো আছেন। এখন বেশি ভিডিও ছাড়ি না, বেশি সময় পাই না, হয়তোবা ব্যস্ত থাকি যার কারণে। কিন্তু বেশ কয়েকদিন যাবৎ আমি কিছু গুজব রটাচ্ছে ওয়ালটনকে নিয়ে, সে বিষয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। তো ওয়ালটনের কিছু ডিলার আছে, মানে হয় 10-12 জনের মতো বা 10-15 জনের মতো, ওনারা কিছু মানে কথা বলছে যে ওনাদের নাকি ওনারা ওয়ালটনের সাথে ব্যবসা করে ওনারা দরিদ্র হয়ে যাচ্ছে, অনেক কথাই বলতেছে, মানে গুজব রটানো যাকে বলে। তো আমার কথা হচ্ছে, এই 10-15 জনে কি শুধু বাংলাদেশে ওয়ালটন ডিলার আছে, নাকি আর অনেক আছে? তো আমাদের ওয়ালটন ডিলার তো আমার মনে হয় অনেক হবে, প্রায় 60-70 হাজারেরও উপরে হবে, এমনকি লাখও হতে পারে। তো যাই হোক, এত সুন্দর একটা ব্র্যান্ড, তো আমার মতে ওয়ালটনের মতো ভালো ব্র্যান্ড আছে কিনা দেশীয় পণ্য বললে ভুল হবে, মানে এত ভালো একটা ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডকে নিয়ে যারা গুজব রটাচ্ছেন, কি কারণে রটাচ্ছে তাও জানি না। তো খুবই খারাপ লাগলো দেখে জিনিসটা। তো আবার বিভিন্ন জায়গায় মানে বলা হচ্ছে যে ওয়ালটনের ফ্রিজ নাকি নষ্ট হয়ে যাচ্ছে, ওয়ালটনের ফ্রিজে বরফ হয় না, অনেক ধরনের কথাই বলা হয়। তো এই ধরনের কথা যে বলা হয়, এমনও ফ্রিজ আছে আমাদের আশেপাশে যারা ফ্রিজগুলো কিনেছে, তাদের দেখা যাচ্ছে কি ফ্রিজের মডেল চলে গেছে, তারপরে ফ্রিজ কিন্তু এখন পর্যন্ত তাদের কোনোটাই নষ্ট হয়নি, মানে এরকম একটা অবস্থা। তারপরেও বলতেছে যে এরকম মানে বরফ জমে না, পানি পড়ে, এরকম কথা। তো যাই হোক, আরও ডিলাররা তারা তাদের জীবিকা নির্বাহ কিন্তু এই ওয়ালটনের উপরেই ডিপেন্ড করে চলতেছে, কিন্তু তারা কিন্তু বলতেছে না। মানে এত ডিলার থাকতে শুধু 10-15 জনরাই যদি যে কথাগুলো বলতেছে, এগুলাই কি আমাদের বিশ্বাস করতে হবে, নাকি আরও কিছু আছে? তারা ডিলারটা তো খারাপ বলে না। এই তো কিছুদিন আগে দেখা যাচ্ছে যে ওয়ালটনের ডিলার কনফারেন্স হয়, যে এত সুন্দর সম্মান দেওয়া হয় মানে ডিলারগুলাতে, ওনাদের কিন্তু এক এক সময় দেশের বাইরে ওয়ালটন থেকে নেওয়া হয়, মানে এত সুন্দর, আমার খুবই ভালো লাগে। আর আপ্যায়নের দিক থেকে যদি বলা চলে তাহলে ওয়ালটন বেস্ট, মানে অতিথি আপ্যায়নের জন্য ওয়ালটন যথেষ্ট পরিমাণে মানে করতে পারে, এটা খুবই ভালো লাগে। আরেকটা কথা হচ্ছে ওয়ালটনের যে স্টাফ, আমার মনে হয় 60,000-এরও উপরে মনে হয় স্টাফ আছে, আমার মনে হয় লাখই এরকম। তো এখানে কিন্তু সবাই ওয়ালটনের উপরে কাজ করতেছে, কাজ করে তাদের সংসারগুলো চালাচ্ছে। তো আপনাদের একটু হয়তোবা কি হয়েছে জানি না, কিন্তু আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা আপনারা কর্তৃপক্ষের সাথে সরাসরি যেয়ে আপনারা আলোচনা করেন বা বিভিন্নভাবে কথা বলেন। তার মানে এই না যে আমরা যে এতগুলো স্টাফ এই ওয়ালটনের ভেতরে আছে তাদের মানে উপরে কোনো চাপ সৃষ্টি করবেন না, কেননা যে তারা এখানে চাকরি করতেছে, তাদের সংসার চালাইতেছে, নানানভাবে তারা চলতেছে এই ওয়ালটনের উপরে চাকরি।